দশ দফা দাবির ভিত্তিতে কোচবিহার সি এম ও এইচ দপ্তর অভিযান করল পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। এদিন দুপুরে কোচবিহার সাগরদিঘি সংলগ্ন এলাকার ক্ষুদিরাম মূর্তির সামনে একত্রিত হয়ে আশাকর্মী ইউনিয়নের কর্মীরা সেখান থেকে কোচবিহারের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তা গলি পরিক্রমা করে অবশেষে কোচবিহার সি এম ও এইচ দপ্তরে আসেন এবং সেখানে একটি বিক্ষোভ সমাবেশ তৈরি করে। তারপর তারা কোচবিহারের সি এম ও এইচ দপ্তরে ডেপুটেশন দেয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা জানান, তাদের মোট দশ দফা দাবি রয়েছে। যদি তাদের দাবি পূরণ না হয় সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য হবে।
এক লক্ষ টাকা করোনা আক্রান্ত আশা কর্মীদের দিতে হবে, দিতে হবে, দিতে হবে। স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। আশাকর্মীদের সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতি দিতে হবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বাজেট ঘোষণা ক্যাজুয়াল লিভ। আজকে পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এআইইউটিইউসি অনুমোদিত ইউনিয়নের পক্ষ থেকে আজ আমাদের গোটা রাজ্যে স্বাস্থ্য ভবন অভিযান আছে দশ দফা দাবির ভিত্তিতে, এবং এই দশ দফা দাবির ভিত্তিতে আজ আমরা কোচবিহার জেলায় পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমরা সিএমওইচ অফিস দপ্তরে আমাদের ডেপুটেশন কর্মসূচি আছে। আজকের দাবিগুলোর মধ্যে অন্যতম দাবি হলো, সামনেই বাজেট, আপনারা জানেন ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের বাজেট ঘোষণা হয়েছে। এই স্কিমগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের হওয়া সত্ত্বেও আমরা দেখেছি যে সেন্ট্রাল বাজেটে এই আশাকর্মীদের জন্য কোনো বরাদ্দ বৃদ্ধি করা হয়নি। ফলে আগামীতে যে রাজ্য বাজেট দশ তারিখ থেকে যেটা শুরু হবে, সেই বাজেটে আমরা দাবি করেছি আশাকর্মীদের জন্য অন্তত মাসিক বেতন পনেরো হাজার টাকা করতে হবে। সেই সাথে কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। ইতিমধ্যে বহু আশাকর্মী মারা গেছে এবং সম্প্রতি উনত্রিশে জানুয়ারি এই জেলার এক নম্বর ব্লকের আশাকর্মী মিনু দাস একটা মর্মান্তিক দুর্ঘটনায় দুর্ঘটনাস্থলে সে প্রাণ হারায়। অথচ আশাকর্মীদের মৃত্যু হলে সরকারের পক্ষ থেকে এক টাকাও তাদের পরিবারকে দেওয়া হয় না। ফলে আমরা দাবি করছি সমস্ত আশাকর্মী যারা কাজ করতে করতে মারা গেছেন তাদের পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে বিভিন্ন জনসভায় ঘোষণা করছেন আশাকর্মীদের অ্যান্ড্রয়েড ফোন দেওয়া হয়ে গেছে, অথচ কোনো আশাকর্মী কোনো রাজ্যে কোনো আশাকর্মী অ্যান্ড্রয়েড ফোন পায় এখনো পর্যন্ত পায়নি। ফলে তাদের অবিলম্বে অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে। তাদের যে ইনসেন্টিভ সেটা তারা এককালীন পায় না, ভাগ ভাগ করে দেওয়া হয়। ইমিডিয়েট সেই ইনসেন্টিভের টাকা তাদের এককালীন দিতে হবে এবং তাদের ছুটি, তাদের চব্বিশ দিন ছুটি এবং তাদের হসপিটালিটি লিভ পঞ্চাশ দিন করতে হবে। এই সমস্ত দাবিগুলো নিয়ে আজ আমাদের সিএমওইচ অফিস অভিযান আমরা করছি।